আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক যে রিলস ভিডিও রয়েছে, রিলস ভিডিওতে আপনি কিভাবে থাম্বনেল অ্যাড করবেন। একটি অ্যাট্রাকটিভ থাম্বনেল যদি আপনি আপনার রিলস ভিডিওতে অ্যাড করেন তাহলে সেক্ষেত্রে আপনার রিলস ভিডিওতে ভিউয়ার্স আসার সম্ভাবনা 100% বেড়ে যায়, অনেকটাই বেড়ে যায় আপনি যদি রিলস ভিডিওতে একটা সুন্দর অ্যাট্রাকটিভ থাম্বনেল অ্যাড করতে পারেন। সো এই যে থাম্বনেল অ্যাড করার যে বিষয়টা রয়েছে, আপনার রিলস ভিডিওতে কীভাবে অ্যাট্রাকটিভ একটা থাম্বনেল অ্যাড করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটা একটা লাইক দিয়ে না থাকেন তো অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেন বন্ধুরা, আপনি ভিডিওতে যে রিলস ভিডিওতে অ্যাট্রাকটিভ এ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রিলস ভিডিও একটা একটা থাম্বনেল, যেটা আপনার সামনে শো করবে সেটাই হচ্ছে থাম্বনেল, সেটাকে থাম্বনেল বলে। যে ভিডিওর যে প্রথম অংশ যেটা এখানে শো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একটা থাম্বনেল। সো এই ধরনের অ্যাট্রাকটিভ থাম্বনেল আপনি রিলস ভিডিও কীভাবে অ্যাড করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সো এই জন্য আমি প্রথমে একটা রিলস ভিডিও ক্রিয়েট করার অপশনে চলে যাচ্ছি, বা একটা রিলস ভিডিও আপনাদের আপনি ক্রিয়েট করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি রিলস অপশনের উপর ক্লিক করলাম, এরপর এখান থেকে যে কোনো একটা ছবি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে যে নেক্সট অপশন আছে নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে রিলস ভিডিও আপলোডের যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা এখানে শো হয়ে গেছে। এখানে হচ্ছে মূল বিষয়টা, এখানে যেই থাম্বনেল অ্যাড করার বিষয়টা হচ্ছে এখানে। সো এখানে আপনি প্রথমে এখানে ডিসক্রাইব your reels দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে রিলস সম্পর্কে কিছু বলতে পারেন এবং এখানে আপনি হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এরপর আপনি এখানে যে লোকেশন, ট্যাগ পিপল এগুলো আপনি হয়তো জানা আছে, এগুলো আপনি নিজের দায়িত্বে দিয়ে দেবেন। এরপর এখানে থাম্বনেল অ্যাড করার জন্য আপনি কভার টেস্ট নামে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, কভার টেস্ট এই দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি এই যে নিচে আপনার এখানে দেখতে পাচ্ছেন নিচে যেখানে কভার এখানে আপনার সাথে শো হচ্ছে সেটা হচ্ছে আপনার ভিডিও লেন্থ। এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু এখানে শো হচ্ছে সেটা হচ্ছে আপনার ভিডিও লেন্থ। সো এখান থেকে আপনি আপনার ভিডিওতে যে অ্যাট্রাকটিভ ইয়ে রয়েছে, অ্যাট্রাকটিভ সিন রয়েছে, সেই সিনটা আপনি এভাবে এই অপশনটা এদিক সেদিক করে আপনি এখান থেকে যেটা ভিডিও অ্যাট্রাকটিভ লেন্থ আপনি দিতে পারেন, যেটা আপনার এখানে কভার বা থাম্বনেল হিসাবে আপনার ভিডিওতে শো করবে। সো এছাড়া যদি চান যে আপনি এখানে ভিডিও থেকে কোনো রকম কভার দিবেন না বা ভিডিও থেকে কোনো রকম আপনি থাম্বনেল অ্যাড করবেন না, আপনি আপনার গ্যালারি থেকে একটা অ্যাট্রাকটিভ থাম্বনেল দিবেন যেটা আপনি হয়তো বানিয়ে দিতে পারেন বা যে কোনো একটা ছবি আপনি অ্যাট্রাকটিভ ছবি আপনি অ্যাড করে দিতে পারেন। সো এই যে গ্যালারি থেকে আপনি সেটা কিভাবে অ্যাড করবেন, গ্যালারি থেকে অ্যাড করার জন্য আপনি এখানে অ্যাড ফ্রম গ্যালারি দেখতে পাচ্ছেন, অ্যাড ফ্রম গ্যালারির উপর ক্লিক করে দেবেন। অ্যাড ফ্রম গ্যালারির উপর ক্লিক করে দিলে এখানে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করে দিবেন। এখানে আবার একটা কথা রয়েছে, আপনি গ্যালারি থেকে কী ধরনের ছবি সিলেক্ট করবেন। সো আপনাকে জেনে রাখতে হবে যে আপনার যেই রিলস ভিডিও রয়েছে, রিলস ভিডিওটা আপনার লেন্থ কত বা আপনার এটা রেজুলেশন কত সেটা আপনাকে জানতে হবে। সো এজন্য আমি পিক্সেল এক্স অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি, এখানে গিয়ে আপনি বিস্তারিত জানিয়ে দিচ্ছি কীভাবে আপনি কত সাইজের ছবি আপনার যে ইয়েতে আপনি অ্যাড করবেন, আপনার যে রিলস ভিডিওতে আপনি কত সাইজের ছবি অ্যাড করতে হবে। সো এর জন্য আমি পিক্সেল ল্যাবে যাচ্ছি। সো পিক্সেল ল্যাবে আসার পর এখানে একটা ছবি আমি এখানে সিলেক্ট করে রাখলাম। দেখতে পাচ্ছেন এখানে যে অপশনগুলো এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে 1:1, 6:9, 4:3 ইত্যাদি অপশন এখানে শো হচ্ছে। এখন বর্তমানে যে ছবিটা রয়েছে সেটা হচ্ছে 1:1 ছবিটা রয়েছে, কিন্তু আপনার যে রিলস ভিডিও রয়েছে, রিলস ভিডিও সাইজ হচ্ছে 9:60, দেখতে পাচ্ছেন 9:60। সো আপনাকে 9:60 অনুযায়ী একটা থাম্বনেল বা ছবি আপনাকে সিলেক্ট করতে হবে বা একটা ছবি বা থাম্বনেল আপনাকে তৈরি করে নিতে হবে যদি আপনি গ্যালারি থেকে অ্যাডাপটিভ একটা থাম্বনেল এড করতে চান আপনার রিলস ভিডিওতে। সো সেজন্য আপনি 9:60 এই অপশনের উপর ক্লিক করে দেবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 9:60। এই অপশনটা আপনি এদিক সেদিক করে দেখতে পাচ্ছেন এভাবে আপনি কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার পর আপনার যদি এখানে থাম্বনেলের উপর যদি কিছু লেখার ইচ্ছে থাকে সেক্ষেত্রেও আপনি সেটা লিখতে পারবেন। 9:60 অনুযায়ী আপনাকে থাম্বনেল অ্যাড করতে হবে, থাম্বনেল তৈরি করতে হবে, তৈরি করে সেটা আপনি আপনার ফেসবুকে অ্যাড করতে হবে। এই যে অ্যাড গ্যালারি অপশনের উপর ক্লিক করে সেটা আপনাকে অ্যাড করতে হবে। অ্যাড করার পর আপনি এই অ্যাড করার পর মনে করেন আমি একটা ছবি এখান থেকে অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মনে করেন এই যে আপনাদের দেখানোর জন্য আমি এটা করলাম, দেখতে পাচ্ছেন এটাই এই অপশনের উপর ক্লিক করে দেবো। এরপর আপনি আবার প্লাস আইকনের উপর দেখতে পাচ্ছেন প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন, উপরে সেভ অপশনের উপর অবশ্যই ক্লিক করতে হবে। আপনি প্রথমে অ্যাড ফ্রম গ্যালারির উপর ক্লিক করবেন, এরপর গ্যালারি থেকে ছবি চুজ করবেন, এরপর এখানে প্লাস আইকনের উপর ক্লিক করবেন, এরপর সেভ অপশনের উপর ক্লিক করে দেবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দিলে অটোমেটিকভাবে আপনার এখানে থাম্বনেলটা অ্যাড হয়ে যাবে। যে থাম্বনেলটা আপনি বানিয়ে রেখেছেন সেটা আপনি এভাবে অ্যাড করতে পারবেন। এরপর এখানে শেয়ার নাও অপশন দেখতে পাচ্ছেন, আপনি শেয়ার নাও অপশনের উপর যদি ক্লিক করে দেন সেটা অটোমেটিকভাবে ফেসবুকে পোস্ট বা আপলোড হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুকে যে রিলস ভিডিও রয়েছে রিলস ভিডিওতে এভাবে আপনি অ্যাডাপটিভ একটা থাম্বনেল অ্যাড করতে পারবেন এই প্রসেসের মাধ্যমে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলের জন্য এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।